মাত্র আট বছর বয়সেই শাড়িবন্ধন হল। দেবোত্তম জগন্নাথ দেবকে স্বামিত্বে বরণ করলেন বালিকা পরশমণি। তার ছোট্ট নিষ্পাপ দেহে জড়ানো পট্টবস্ত্র, পট্টবস্ত্রের আঁচলের সঙ্গে ভগবান জগন্নাথ দেবের চাদরে গিঁট বেঁধে দিলেন মুখ্য পুরোহিত। মন্দিরের অন্তঃপ্রাঙ্গণ উৎসব মুখরিত, সিংহদ্বারে সানাইয়ের সুর, চুয়া চন্দন পুষ্প, সে এক স্বর্গীয় পরিবেশ। বধূবেশী বালিকা নিশ্চল, তার আট বছরের দেহ ও মনকে প্রভু জগন্নাথ দেবের সেবায় উৎসর্গ করা হলো। পরশমণি হলেন দেব সেবার দাসী, দেবদাসী। শাড়িবন্ধন শেষ হলো, এবার হৃদয়েশ্বরের মনোরঞ্জনের পালা। পালিতা মাতা কুন্দমণি দেবদাসী পরশমণির হাত ধরে নিয়ে এলেন অন্তঃপ্রাঙ্গণের মধ্যভাগে। কন্যা ও মাতা জগন্নাথ দেবের সামনে হাঁটু ভেঙে বসলেন, করজোড়ে আবৃত্তি করলেন গীত গোবিন্দ। নুপুরের নিক্কণ উঠল। কুন্দমণির পায়ের তালে তালে তাল মেলালেন পরশমণি। এক সময় নৃত্যরতা পরশমণিকে রেখে অন্তঃপ্রাঙ্গণ থেকে বেরিয়ে গেলেন কুন্দমণি। আজকে আমার ভিডিওটিতে থাকছে পুরীর জগন্নাথ দেবের মন্দিরের শেষ দেবদাসী পরশমণি দেবীর কথা। দু হাজার পনেরো সালে মৃত্যু হয় পরশমণি দেবীর। তারপর থেকেই পুরীর জগন্নাথ দেবের মন্দিরে দেবদাসী প্রথা বিলুপ্ত হয়ে যায়। নমস্কার, life stories with Soma YouTube চ্যানেলের সকল দর্শক শ্রোতা বন্ধুকে আমন্ত্রণ জানাই আমার আজকের এই ভিডিওটিতে। মূল বিষয়ে যাওয়ার আগে আসুন আগে জেনে নিই এই দেবদাসী প্রথার ঐতিহাসিক পটভূমিকাটা কি। দেবদাসী ঐতিহ্যের উৎপত্তি ষষ্ঠ শতাব্দীতে, যখন ধনী পরিবারের পটভূমি থেকে আসা যুবতী মেয়েদের স্থানীয় মন্দিরে উৎসর্গ করা হতো। উৎসর্গ অনুষ্ঠানের পর তাদের সঙ্গে দেবতার বিবাহ হতো। এরপর তারা মন্দিরের তত্ত্বাবধায়ক হিসাবে কাজ করতেন এবং দেবতার সম্মানে আচার অনুষ্ঠান, নৃত্য এবং সঙ্গীত পরিবেশন করতেন। সেই সময় দেবদাসীরা দেবদেবীর সাথে বিবাহিত হওয়ায় অত্যন্ত সম্মানিত ছিলেন সমাজে। তাদেরকে শুভ বলে মনে করা হতো। তাদের প্রধান দায়িত্ব ছিল মন্দিরের যত্ন নেওয়া এবং ধ্রুপদী ভারতীয় নৃত্য শিক্ষালাভ করা, যা তারা মন্দিরে আচার অনুষ্ঠানের সময় পরিবেশন করতেন।
সময়ের সাথে সাথে ঐতিহ্যের অবনতি হতে থাকে, বিশেষ করে মধ্যযুগীয় সুলতানি, মুঘল এবং ব্রিটিশ আমলে। বিপুল সংখ্যক মন্দির ধ্বংস এবং পৃষ্ঠপোষকতা হ্রাসের ফলে সমাজে তাদের মর্যাদা হ্রাস পায়। এককালে দেবদাসীরা ছিলেন সমাজে অত্যন্ত সম্মানিত। দেবতার সঙ্গে বৈবাহিক সূত্রে আবদ্ধ হওয়ার জন্য তাদের বৈধব্যের যন্ত্রণা ছিল না। সম্মান শুদ্ধতার সাবর্ণ ধারাকে চ্যালেঞ্জ জানিয়েছিল তাদের বেঁচে থাকা। পতিতা বলে ভাবা হতো না তাদের। প্রচুর বিত্ত, প্রচুর ক্ষমতা থাকত প্রতিষ্ঠিতা দেবদাসীদের। ভারতের বিভিন্ন প্রাচীন মন্দিরে, বিশেষ করে দক্ষিণ ভারতের প্রাচীন মন্দিরগুলিতে দেবদাসী প্রথার চল রয়েছে। সময়ের সাথে সাথে তাদের সামাজিক মর্যাদা অনেকাংশেই ক্ষুণ্ণ হয়েছে। কিন্তু পুরীর জগন্নাথ দেবের মন্দিরের দেবদাসী ভারতের অন্যান্য মন্দিরগুলির থেকে আলাদা, কারণ তাদের ভূমিকা কেবলমাত্র নৃত্য পরিবেশনের মধ্যেই সীমাবদ্ধ ছিল না, বরং তারা মন্দিরের আচার অনুষ্ঠান এবং দৈনন্দিন সেবার একটি অবিচ্ছেদ্য অংশ ছিলেন। অন্যদিকে অন্যান্য মন্দিরের দেবদাসীদের জীবন ও ভূমিকা প্রায়শই কেবল নৃত্য এবং ধর্মীয় আচারের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং তারা মন্দিরের সেবার ক্ষেত্রে জগন্নাথ দেবের মন্দিরের দেবদাসীদের মতন এমন ব্যাপক এবং আনুষ্ঠানিক মর্যাদাও পেতেন না। পুরীর জগন্নাথ দেবের মন্দিরের শেষ দেবদাসী ছিলেন পরশমণি দেবী। পালিতা মাতা দেবদাসী কুন্দমণি দেবীর হাত ধরে তার মন্দিরে পদার্পণ। কুন্দমণি দেবীকেও একদা এমনি একা রেখে মন্দির থেকে বেরিয়ে গিয়েছিলেন তার পালিত মা। দেব সেবার দায়িত্ব দিয়ে গিয়েছিলেন তাকে। নিজ হাতে পরিয়ে দিয়েছিলেন দেব আশীর্বাদপুত নূপুর। কুন্দমণি দেবীও সেই নূপুর পরিয়ে দিলেন পরশমণিকে। এক দেবদাসী থেকে অপর দেবদাসীতে হস্তান্তরিত করা হয় এই পবিত্র নূপুর। নূপুরের নিক্কন তুলে কুন্দমণি দেবীও হয়েছিলেন জগন্নাথ দেবের কিঙ্করী, আর সেই নূপুর পরে পরশমণি কিঙ্করীর ধারাকে বজায় রাখলেন। কিন্তু এই দেবপুত নূপুরের ধারা আর বজায় থাকবে না। গভীর রাতে মন্দিরের অন্তঃপ্রাঙ্গণে নূপুরের রিমঝিম ধ্বনি আর কেউ তুলবে না। পুরীর জগন্নাথ মন্দিরে সহস্রাধিক বছরের প্রাচীন দেবদাসী প্রথার পরিসমাপ্তি ঘটেছে। পরশমণি দেবী হচ্ছেন শেষ দেবদাসী, শেষ দেবনর্তকী।
তার বিদায়ের সঙ্গে সঙ্গেই দেবদাসী প্রথা বিলোপ হয়ে গিয়েছে, কারণ পরশমণি দেবী আর কাউকে দত্তক নেননি। দেবতার দাসী করার মতন ধৈর্য থাকলেও সহায় সম্বল আর সামর্থ্য তার ছিল না। পরশমণিকে দত্তক নিয়েছিলেন কুন্দমণি দেবী। সে প্রায় অনেক বছর আগের কথা। পরশমণির বয়স তখন মাত্র দেড় বছর। জ্ঞান হওয়ার পর থেকেই কুন্দমণি দেবীকে মা বলে জানেন পরশমণি। নিজের মা বাবার সন্ধান তার জানা নেই। কার ঔরসে আর কার গর্ভে তার জন্ম হয়েছিল সে কথা কুন্দমণি দেবী তাকে কোনোদিন বলেননি। প্রথা অনুযায়ী বলবার কোনো নিয়ম নেই, পরশমণিরও জানবার কোনো অধিকার নেই। দেব সেবার ভাগ্য আর দেবদাসী হওয়ার সৌভাগ্য সকলের অদৃষ্টে থাকে না। দত্তক নেবার আগে কিছু লক্ষণ দেখে নিতে হয়। সেই লক্ষণ পরশমণির মধ্যে দেখতে পেয়েছিলেন কুন্দমণি দেবী, আর কুন্দমণির মধ্যে দেখতে পেয়েছিলেন তার পালিকা জননী। কিন্তু কোনো মেয়ের মধ্যে সেই লক্ষণের পরম্পরা আর খোঁজ করার চেষ্টা করেননি পরশমণি দেবী। এখন আর সে সময় নেই। লক্ষণ খুঁজে কাউকে দেবদাসীতে তালিম দেওয়ার সহায় সম্বল তার নেই। স্মৃতিচারণা করতে করতে পরশমণি দেবীর চোখে মুখে একটা বিষাদের ছায়া নেমে আসে। তাকে দিয়েই একটি প্রাচীন প্রথা শেষ হয়ে যাবে। মাঝে মাঝে এই বেদনাবোধ তার মনকে ব্যথিত করে তোলে। নিভৃতে বসে মাঝে মাঝে চোখের জল ফেলেন তিনি। গভীর রাতে শয্যায় শায়িত জগন্নাথ দেবের পদসেবা বন্ধ হয়ে যাবে। নৃত্যে আর গীতে তার মনোরঞ্জন আর কেউ করবে না। জগন্নাথ দেবের সঙ্গে নতুন করে আর কেউ শাড়ি বন্ধন করবে না। বাহান্ন বছর আগে কুন্দমণি যে গাঁটছড়া বেঁধে দিয়ে গিয়েছিলেন, পরশমণির মৃত্যুর সঙ্গে সঙ্গে তা ছিন্ন হয়ে যাবে। হয়তো এটাই তার ইচ্ছা, তার বাসনা। পরশমণির ভেজা গলায় শব্দকটি উচ্চারিত হয়। পুরীর দেবালয়ের শেষ দেবদাসী পরশমণি দেবী মৃত্যুর পূর্বে স্মৃতিচারণা করছেন। তিনি বলছেন, মন্দিরের পশ্চিমে অপেক্ষাকৃত নির্জন গলিতে তাঁর দোতলা বাড়ি, দেবদাসীর বাসস্থান, তাঁর গৃহস্থালী। নীলাচলে জগন্নাথ দেবের মন্দির নির্মাণ করেছিলেন উৎকলের গঙ্গা সাম্রাজ্যের পূর্বসূরি চলি গঙ্গাদেব। তিনি গঙ্গেশ্বর নামেও পরিচিত ছিলেন। এগারোশো সাতাশ খ্রিস্টাব্দ থেকে এগারোশো সাতচল্লিশ খ্রিস্টাব্দ এই কুড়ি বছর মন্দির নির্মাণ করতে সময় লেগেছিল। মন্দিরের খাজাদার খুললেই গলি, খাজাদার বেশিরভাগ সময় বন্ধ থাকে। ভক্তজনেরা সাধারণত পূর্বের প্রধান বা সিংহদ্বার ও দক্ষিণের অশ্বদ্বার দিয়েই মন্দিরে প্রবেশ করেন।
খাজাদার দিয়ে সন্ধ্যের পর মন্দিরে ঢোকেন জগন্নাথ দেবের সেবিকা পরশমণি দেবদাসী। পরশমণি তার নাম, কিন্তু পরিচয় নেই। দেবদাসী নামেই তার পরিচিতি। জগন্নাথ দেবের মন্দিরে দেবদাসীর একটি বিশেষ মর্যাদা স্বীকৃত। উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের পুরী টেম্পল অ্যাক্ট অনুসারে পূজা অর্চনা, উৎসব ও নিত্য সেবার একটি তালিকা তৈরি করা আছে। সেবায়েতের কাজ যেমন নির্দিষ্ট, তেমনি দেবদাসীর ভূমিকাও তালিকাভুক্ত। মন্দির থেকে তার কি প্রাপ্য তাও লিখিত। দেবদাসী সম্পর্কে বহিরাগতদের বিশেষ কোনো কৌতূহল না থাকলেও স্থানীয় মানুষদের দেবনর্তকীর প্রতি একটি শ্রদ্ধার ভাব অস্বীকার করা যায় না। জগতের নাথ জগন্নাথের সেবিকা বলেই সম্ভবত এই শ্রদ্ধা। পট্টবস্ত্র পরিহিতা সালঙ্কৃতা দেবদাসী নূপুরের নিক্কন তুলে দ্বার দিয়ে যখন মন্দিরে প্রবেশ করেন, তখন সেবাইতরা সসম্ভ্রমে তাকে পথ ছেড়ে দেন। এই প্রথা কয়েক শত বছরের প্রাচীন। যুগ ও মানসিকতার পরিবর্তন হওয়া সত্ত্বেও দেবনর্তকীর প্রতি সম্মান প্রদর্শন আজও সমানভাবে চলছে। পরশমণি দেবীর শাড়ি বন্ধনের পরেও কুন্দমণি দেবী কিছুকাল মন্দিরে এসেছিলেন। বহির প্রাঙ্গণে ভজন কীর্তন করার পর গভীর রাতে অন্তঃপ্রাঙ্গণে শায়িত জগন্নাথ দেবের সেবা করতেন তিনি। বয়সের ভারে অচল কুন্দমণি আর মন্দিরে যেতে পারেন না। দেবসেবার দায়িত্ব পেয়েছেন পরশমণি দেবী। মৃত্যুর পূর্বে তিনি বলছেন, প্রায় বাহান্ন বছর এক নাগাড়ে দেবসেবা করে চলেছেন তিনি। বর্তমানে দেবসেবার দায়িত্ব তিনিও আর বেশি দিন পালন করতে পারবেন না। তারও দেহে ও মনে বার্ধক্যের জড়তা দেখা দিয়েছে। দেড় বছর বয়সে কুন্দমণি তাকে দত্তক নিয়েছিলেন, আর আট বছর বয়সে ঋতুমতী হওয়ার আগেই শাড়ি বন্ধন করিয়ে দিয়েছিলেন। আমৃত্যু সেই বন্ধন থাকবে। দেবদাসীর ব্যবহারিক জীবন নিয়ে কেউ বড় একটা মাথা ঘামান না, কিন্তু মন্দিরে তার সম্ভ্রম স্বীকৃত, তাই যখন তখন তার সাক্ষাৎ পাওয়া যায় না। তাই তার এই সাক্ষাৎকার নেওয়ার জন্য অনেক কাঠখড় পোড়াতে হয়েছিল। প্রশাসনিক ও স্থানীয় কয়েকজন প্রভাবশালী ব্যক্তির সহায়তায় পরশমণি দেবী সকাল সাড়ে নটায় সাক্ষাৎকার দিয়েছিলেন। মন্দিরের পেছনে অপ্রশস্ত এবং অপেক্ষাকৃত নোংরা গলিতেই তাঁর দোতলা বাড়ি। নিচে দু চারটে পান বিড়ি ও মুদির দোকান। মানুষ চলাচল কম। গলির বেশিরভাগ অংশই গরু আর ষাঁড়ের দখলে।
ছোটবেলা থেকেই দেবদাসী সম্পর্কে আমাদের মনে যে ছবি আঁকা ছিল, পরশমণি দেবীর সঙ্গে সে ছবির কোনো মিল নেই। তার কথা শুনে স্বভাবতই আমাদের মনে ধাক্কা লাগে। দেবসভার নর্তকীদের রূপের কথা শুনেছি আমরা। উর্বশী, রম্ভা এবং মেনকার রূপ লাবণ্যের বিবরণ আমরা পুরাণে পড়েছি। দেবদাসী সম্পর্কে আমাদের সেরকমই একটি ধারণা আছে। পরশমণি দেবী ঠিক তার বিপরীত। রূপে তার জৌলুস নেই, দেহ থেকে যৌবন বিদায় নিতে শুরু করেছে। চক্ষু কোটরাগত, পান আর দোক্তায় রঞ্জিত দাঁত, প্রশস্ত কপাল, ভারী ওষ্ঠ, গায়ের রং কালো, পরনে সাধারণ আটপৌরে শাড়ি। তার ঘর প্রায় আসবাবপত্রহীন, একটি হাতল ভাঙা চেয়ার, তক্তপোষে একটি অর্ধমলিন বিছানা পাতা, দেওয়ালের গায়ে চন্দন চর্চিত ভগবান জগন্নাথ দেবের একটি ছবি। তবুও দেবদাসী, দেবানাং দাসী, দেবতার সেবায় উৎসর্গীকৃত প্রাণ, জগন্নাথ দেবের সেবিকা। শাড়ি বন্ধন করে জগন্নাথ দেবকে স্বামী রূপে বরণ করে নিয়েছেন তিনি। নাচে গানে তাকে খুশি করাই পরশমণি দেবীর একমাত্র কর্তব্য। পার্থিব জীবনের ভোগ লালসা বিমুখীন হয়ে মন প্রাণ ঢেলে জগৎ স্বামীর সেবা করাই তার ধর্ম। বাহান্ন বছর ধরে সেই ধর্মই পালন করে চলেছেন তিনি। পরশমণি দেবী বলছেন, দেবদাসীর অনেক দায়, অনেক দায়িত্ব, অনেক কর্তব্য। পবিত্র মন নিয়ে তাকে ভগবানের সেবার দায়িত্ব পালন করতে হয়। পাপ মনের সেবায় দেবতা রুষ্ট হন। তিনি বলছেন, প্রায়শ্চিত্তে পাপ স্খালন হয়, আর প্রায়শ্চিত্ত করলে জগৎস্বামী ক্ষমা করেন। আমি সে ক্ষমা পেয়েছি। জীবনের শেষ দরজায় পা দিয়ে মিথ্যাচরণ করতে মন চায় না পরশমণি দেবীর। অকপট স্বীকারোক্তিতে দ্বিধাবোধ করেন। অত্যন্ত ধীরে ধীরে বলেন, ব্যবহারিক জীবনে প্রলোভন প্রত্যাখ্যান করা বড় কঠিন। প্রলোভনে কেউ কেউ মন্দির ত্যাগ করে চলে গেছে, কিন্তু আমি পুণ্যের সেবা থেকে সরে আসিনি। স্পষ্ট না হলেও বুঝতে কষ্ট হয় না, ব্যবহারিক জীবনের চাহিদাকে জগন্নাথ দেবের দাসী উপেক্ষা করতে পারেননি। লোভ আর দৈহিক লালসার কাছে তাকেও একদিন আত্মসমর্পণ করতে হয়েছিল। ভগবানের পদতলে বসে নিঃসংকোচ স্বীকৃতিতে তা স্খালন হয়ে গেছে। পরশমণি দেবী আবার ফিরে গেলেন দেবদাসীর জীবনে। নৃত্য গীত দেবদাসীর অবিভাজ্য অঙ্গ। ধ্রুপদী ওড়িশির নৃত্যে পটীয়সী পরশমণি দেবী। শাড়ি বন্ধনের আগে থেকেই নাচে আর গানে ওস্তাদের কাছে তালিম নিয়েছিলেন তিনি। দীর্ঘ দশ বছর একটানা তালিম নিয়ে ওড়িশি নৃত্যশিল্পে অভিজ্ঞ হয়ে উঠেছিলেন। দেবদাসীর পক্ষে ভক্তিগীতি অবশ্যই শিক্ষণীয়। জন্মসূত্রে স্বর্ণকণ্ঠ পেয়েছিলেন তিনি। ওস্তাদের তালিমে তা পূর্ণতা লাভ করেছিল।
বহির্প্রাঙ্গণে এখনো ভক্তিগীতি পরিবেশন করেন পরশমণি দেবী। অন্তঃপ্রাঙ্গণে প্রতিদিন নাচতে পারেন না। পরশমণি দেবী বলছেন, বহির্প্রাঙ্গণে ভক্তিগীতি শোনার অধিকার সকলেরই আছে, কিন্তু গভীর রাতে অন্তঃপ্রাঙ্গণে নৃত্যের দর্শক একমাত্র প্রভু জগন্নাথ দেব। পরশমণি দেবী বাহান্ন বছর আগে দেবদাসী হয়েছেন। তার পালিকা মা কুন্দমণি দেবী জগন্নাথ দেবের সঙ্গে শাড়িবন্ধন করে দিয়েছিলেন। দীর্ঘ পাঁচ দশক জগন্নাথ দেবের সেবা করে কি পেয়েছেন পরশমণি তার হিসেব করতে চান না। এ তো আর পার্থিব জগতের লৌকিক সংসার নয় যে টাকা পয়সা ধন দৌলতের চুলচেরা হিসেব করতে হবে। পরশমণি দেবী যে সংসার করেছেন সে সংসারে ব্যবহারিক জীবনের হিসেব চলে না। সেখানে দেহের নিবেদন নেই, আছে সেখানে আত্মশান্তির দাবিহীন আকুল আবেদন। তাও কি পেয়েছেন জানতে চাইলে পরশমণি দেবী চুপ করে একটু ভাবলেন। কেন জানি না তার চোখ জলে ভরে ওঠে। ভেজা গলায় বললেন, তার কাছে কিছু চাইতে হয় না, চাওয়ার কোনো তাড়না থাকে না। তার কাছে গেলেই সবকিছু পাওয়ার আনন্দে আপনিই মন ভরে ওঠে। মন হয়তো ভরে, কিন্তু পেটের খিদে। এবার একটু হাসলেন পরশমণি দেবী, বললেন, রাজার আমলে কিছু জমি দেওয়া হয়েছিল দেবদাসীকে, নতুন জামানায় সে জমি বেদখল। মন্দিরে সহস্রাধিক আচার আর উপাচারে দেবদাসীর একটি ভূমিকা আছে। প্রাচীন প্রথা অনুযায়ী মন্দিরের প্রাত্যহিক খেই অর্থাৎ ভোগের একটি অংশ দেবদাসীর জন্য বরাদ্দ থাকে। নিজের প্রয়োজনের জন্য সামান্য কিছু রেখে বাকি প্রসাদ নিলামদারের কাছে বিক্রি করে দেন। তাতেই দেবতার দাসীর দৈনন্দিন জীবন কেটে যায়। জগন্নাথ দেবের সেবা করে পরশমণি দেবী কি কোনোদিন স্বর্গীয় সুখ আর আনন্দ পেয়েছেন? কোনো অলৌকিক ঘটনা কি তাঁর জীবনে ঘটেছে? এর উত্তরে পরশমণি দেবী ধীরে ধীরে বললেন, বাহান্ন বছরের মধ্যে একদিনের জন্যেও আমি প্রভুর সেবা বাদ দিইনি। ঝড় জল বৃষ্টিতেও আমি মন্দিরে পৌঁছে যেতে পেরেছি। অসুস্থ থাকলেও মন্দিরে যাওয়ার আগে ঠিক সুস্থ হয়ে উঠেছি। এ সবই তো তাঁরই লীলা। তাছাড়া আরেকটি কথা, সে কথা কি আপনারা বিশ্বাস করবেন? করবেন না। নাচের পর একটি অতীন্দ্রিয় স্পর্শে আমার সব ক্লান্তি দূর হয়ে যেত। একটা স্বর্গীয় সুখের স্বাদে আমার মন ভরে উঠত। সে স্বাদ যে অনুভব করেনি তাকে বোঝানো যাবে না, ভাষা দিয়ে সেই স্বাদকে ব্যক্ত করা যায় না। দেহ ও মনের সব অনুভূতি দিয়ে তাকে উপলব্ধি করতে হয়। মন্দির কর্তৃপক্ষ আর যদি অন্য কাউকে দেবদাসী নিযুক্ত না করেন, তাহলে পরশমণি দেবীর পরে আটশো বছরের প্রাচীন প্রথা বন্ধ হয়ে যাবে। নিয়ম অনুযায়ী নতুন কাউকে দেবদাসী করার দায়িত্ব পুরনো দেবদাসীর ওপরেই ন্যস্ত থাকে। কিন্তু পরশমণি দেবী আর কাউকে দত্তক নেবেন না, নতুন করে আর কাউকে শাড়ি বন্ধন করাবেন না। তাহলে মন্দির থেকে কি এই প্রথা লুপ্ত হয়ে যাবে?
পরশমণি দেবী বললেন, একজন দেবদাসী তৈরি করতে অনেক খরচ আর অনেক সাধনা করতে হয়। নাচে গানে তালিম দেবার জন্য অর্থ চাই, সেই অর্থ আমার নেই, মন্দির থেকেও পাওয়া যাবে না। সুতরাং নতুন করে দেবদাসী তৈরি করা আর সম্ভব নয়। একজন দেবদাসী কতদিন দেবতার দাসী হয়ে থাকতে পারেন? এই প্রশ্নের উত্তরে পরশমণি দেবী বললেন, আমৃত্যু। তার পালিকা মাতা কুন্দমণি দেবীও এখনও দেবদাসী, কিন্তু শারীরিক অক্ষমতার জন্য উনি এখন আর মন্দিরে আসতে পারেন না। মন্দির থেকে উনি কি কোনো মাসোহারা পান? প্রশ্নের উত্তরে বললেন, না, কিছুই পান না তিনি। এখানে কোনো পেনশনের ব্যবস্থা নেই, এককালীন অর্থ সাহায্য করা হয় না। দেবদাসী শুধুমাত্র জগন্নাথ দেবের সেবিকা নন, বাস্তবে ওনারা শিল্পী, সঙ্গীত আর নৃত্যের শিল্পী। আজকের বিখ্যাত ওড়িশি নৃত্য মন্দিরের দেবদাসীদেরই অবদান। পরশমণি দেবীও ওড়িশি নৃত্যশিল্পী। শিল্পী হিসেবেও সরকারি সাহায্য তিনি পেতে পারেন, কিন্তু অনেকবার দরখাস্ত করার পরেও কেউ কোনোদিন কোনো জবাব দেননি। ধীরে ধীরে সন্ধ্যা পার হতে চলল। ভক্তদের কলরবে মন্দির মুখরিত। সন্ধ্যার পরে পরশমণি দেবী এই বহির প্রাঙ্গণে ভজন পরিবেশন করে গভীর রাতে অন্তঃপ্রাঙ্গণে চলে যাবেন। জগন্নাথ দেবকে ঘুম পাড়িয়ে সূর্য ওঠার আগেই আবার ফিরে যাবেন নিজের ঘরে। উনিশশো পঞ্চান্ন সালে একটি আইনের মাধ্যমে ওড়িশা সরকার রাজপরিবারের কাছ থেকে মন্দিরের নিয়ন্ত্রণ গ্রহণ করেছিল। এরপর থেকেই ধীরে ধীরে মন্দিরে দেবদাসী প্রথাটি বিলুপ্ত হতে থাকে। মন্দিরের তথ্য অনুসারে প্রায় একশো বছর আগে মন্দিরে পঁচিশ জন দেবদাসী থাকলেও উনিশশো আশি সাল পর্যন্ত মন্দিরে মাত্র চারজন দেবদাসী ছিলেন। তিনজনের মৃত্যুর পরে কেবলমাত্র পরশমণি দেবী বেঁচে ছিলেন। তার মৃত্যুতে শেষ হয়ে গেল ঈশ্বর বন্দনার এক বিশেষ প্রথা। এতক্ষণ আপনাদের সঙ্গে আলোচনা করছিলাম পুরীর জগন্নাথ দেবের মন্দিরের শেষ দেবদাসী পরশমণি দেবীর কথা। আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। চ্যানেলের নতুন বন্ধুদের কাছে একান্ত অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর অবশ্যই পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনার সঙ্গে আমার আবার দেখা হয়। ভিডিওটি ভালো লাগলে নিজের লোকেদের কাছে শেয়ার করে দিন, যারা এই বিষয়টি জানে না তাদের কাছে জানার সুযোগ করে দিন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার খুব শিগগিরই দেখা হচ্ছে আপনাদের সঙ্গে কোনো একটি নতুন ভিডিওতে। জয় জগন্নাথ, জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।